ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মজাদার জর্দা সেমাই। এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইগুলো আমি সুন্দরভাবে প্যাকেটের ভিতরেই সুন্দরভাবে হাত দিয়ে সুন্দর ভেঙে নিব। এরপরে একটা ফ্রাই প্যান নিয়েছি, প্রায় তেল এবং দিয়েছি ঘি। দিয়ে সুন্দরভাবে আমি বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম সুন্দরভাবে এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে শেষে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ সহ সবগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। ফ্রাই প্যানে যে তেল ছিল সেই তেলে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, সাদা এলাচ 2-3টি এবং লং 2টি দিয়ে আমি ভেঙে রাখা সিমাইগুলোর ভিতরে দিয়ে দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করব 1 কাপ চিনি আর ইউজ করব 1 কাপ পানি। এক কাপ চিনির জন্য এক কাপ পানি যথেষ্ট, তবে যদি সেদ্ধ কম হয় সেক্ষেত্রে পরে ইউজ করা যাবে, কিন্তু বেশি পানি দিয়ে দিলে আবার নরম হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম। এরপর দিয়ে দিচ্ছি মোরব্বা, দিয়ে নামিয়ে পরিবেশন করবো মজাদার জর্দা সেমাই।